আপনাদের আপনাদের এই যে রাত্রে বাড়িতে ঢুকছে মহিলাদের সম্মানহানি করছে এটা ঠিক না পুলিশের সেই অধিকার নেই আসবে এসে অ্যাপ্লিকেশন লিখে নিয়ে আসবে মহিলা কমিশন বলে দিল্লিতে একটা জিনিস হয় সেইটাতে আপনারা একটু সই করবেন আর মহিলা কমিশন থেকে মহিলা কমিশনের লোকের আপনাদের সাথে কথা বলতে হবে মহিলারা আসবে কথা বলতে যারা দিল্লি থেকে আসবে এসে থানার আইসি কে এসপি কে এখানে ডেকে আনবে এবং ওদের প্রয়োজনে দিল্লি ডেকে নিয়ে গিয়ে আমরা নাক খত দিয়ে আনার ব্যবস্থা করবো যে রাত্রিবেলা মহিলাদের সাথে কেন এই ধরনের কাজ

থাকছে পুলিশ এসে বলছে রামনবমীর কোনো রামনবমী শুধু নাকি বাড়িতে পুজো করা যাবে মন্দিরে পুলিশ এ জায়গায় পৌঁছাচ্ছে আমি সাধারণ মানুষকে বলেছি আগামী রামনবমীর দিন আপনাদের যা যা প্ল্যানিং ছিল তার থেকে বেশি করে করবেন পুজো করবেন এবং ঘোষেদের হাতে হাসুয়া ধারা মানায় না হাসুয়া নিয়ে পুলিশ যদি আমাদের কাজ না করে পুলিশ যদি প্রোটেকশন দিতে এদেরকে ওদেরকে বলতো মা তোমরা চিন্তা করো না আমরা পাহারা দিচ্ছি তোমাদের বাড়িতে কেউ ঢিল মারবে না আমরা পাহারা দিচ্ছি তুমি স্বামী স্ত্রী ছেলে মেয়ে নিয়ে সংসার করো শ্বশুর শাশুড়ি নিয়ে থাকো তাহলে তো এদের কিছু প্রয়োজন পড়তো না ছোট ধারের প্রয়োজন পড়তো না এরা ডেরাং করে এখানে আরামসে থাকতে পারতো আজকে যেখানে ঘটনা ঘটছে তার থেকে দশ কিলোমিটার দূরে এখানে পুলিশ এসে সবার বাড়িতে গিয়ে হামলা করছে মামদোবাজি